রেকর্ড সংখ্যক রেজিস্ট্রেশন হয়েছে প্রায় 23,000-এর মতো। আমরা প্রফেসর ইউনূস সরকার প্রধান, তাকে সম্মানিত করছি, তাদের ডিলিট ডিগ্রি দিচ্ছি যে তাকে সম্মানিত করতে পারলে বিশ্বব্যাপী আমরাও সম্মানিত হব।
প্রায় 23,000 স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন অনুষ্ঠান। আগামী 14 মে বুধবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে এই সমাবর্তন অনুষ্ঠিত হবে। আজ সোমবার দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ইয়াহিয়া আক্তার।
সমাবর্তন যখন করবই, এটাকে একেবারে আপ টু ডেট করে দেবো। যে 2011 সাল থেকে সার্টিফিকেট দেওয়া হয় না, ঠিক আছে, 2011 সাল থেকে 25 সাল পর্যন্ত আমরা সার্টিফিকেট দিয়ে দেবো, এরকম সাহস আমাদের আছে। কিন্তু আমরা খোঁজ নিয়ে জানলাম সব ডিপার্টমেন্টের রেজাল্ট 25 সাল পর্যন্ত আউট হয়নি, 23 সাল পর্যন্ত সবার রেজাল্ট আউট হয়েছে। সেই জন্য 23 সাল পর্যন্ত আমরা সময় নিয়েছি। 1100 থেকে 23 সাল এই দীর্ঘ সময়ের মধ্যে যারা পাশ করেছে তাদেরকে আমরা সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা আয়োজন করছি এই সমাবর্তনে। সেই জন্য আমাদের এই সমাবর্তনে রেকর্ড সংখ্যক রেজিস্ট্রেশন হয়েছে প্রায় 23,000-এর মতো। এর দুইটা কারণ। একটা কারণ হচ্ছে দীর্ঘদিন সমাবর্তনের যে তৃষ্ণা শিক্ষার্থীদের মধ্যে রয়েছে, যারা সমাবর্তন পান না, এই যে গাউন পরে, এই যে টুপি মাথায় দিয়ে একজন খ্যাতিমান কোনো ব্যক্তিত্বের হাত থেকে সার্টিফিকেট গ্রহণ করার যে আনন্দ, যে অনুভূতি, সেটা থেকে তারা বঞ্চিত। সেই জন্য তারা দলে দলে রেজিস্ট্রেশন করেছেন।
সংবাদ সম্মেলনে জানানো হয়, পঞ্চম সমাবর্তন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন শিক্ষা উপদেষ্টা প্রফেসর ডক্টর চৌধুরী রফিকুল আবরার, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক, বিদ্যুৎ ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফয়জুল কবির খান, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা Nurjahan Begum, UCG chairman professor doctor SM A Faiz.
সমাবর্তনের গুরুত্ব নির্ভর করে সমাবর্তন বক্তার উপরে, কারণ বিশ্বের বিভিন্ন দেশে সমাবর্তন বক্তা ওইভাবে নির্ধারিত হয় যে একজন খ্যাতিমান একাডেমিক যিনি এই সমাবর্তীদের দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে পারেন, দেশ গঠনে তাদের মনোনিবেশ করতে পারেন, তাদেরকে উজ্জীবিত করতে পারেন, এরকম একটা সমাবর্তন বক্তা যদি থাকেন সেটাও একটা উদ্দীপনা সৃষ্টি করে। সেই জন্য আমরা চিন্তা ভাবনা করে আমার দুই উপাচার্য সহ এবং আমাদের দুইজন সিন্ডিকেট মেম্বার সহ আমরা যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, যিনি আমাদেরই ফ্যাকাল্টি মেম্বার, ওনার একটা যে ওয়ার্ল্ড ওয়াইড পরিচিতি এবং গ্রহণযোগ্যতা এবং এই যে বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, সেটা আমরা চিন্তা করে চিন্তা করেছি যে ওনাকে যদি আমরা সমাবর্তন বক্তা হিসেবে রাজি করাতে পারি তাহলে এই সমাবর্তনটার গুরুত্ব অনেক বেড়ে যাবে। আমরা যে ওনার কাছে কোনো কিছুই চাইনি, কোনো দাবি বলিনি, কোনো হলের কথা বলিনি, কিচ্ছু বলিনি। আমরা শুধু যে বলেছি, স্যার আপনি তো আমাদেরই কলিগ, চিটাগাং ইউনিভার্সিটি তো আপনারই ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটিতে আপনি পড়িয়েছেন, এই ইউনিভার্সিটিতে আপনি সম্মানিত করেছেন, তা আমাদের একটা সিন্ডিকেটের সর্বসম্মত সিদ্ধান্ত আমরা আপনাকে জানাতে এসেছি। তো উনি জিজ্ঞেস করেছেন কি সিদ্ধান্ত? তখন আমরা বলেছি যে আমাদের সিন্ডিকেটে আমরা সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আপনাকে সম্মানের সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নিয়ে যাব এবং সেখানে একটা সমাবর্তনের মাধ্যমে আপনাকে ডিলিট ডিগ্রি দিয়ে সম্মানিত করব। আমরা প্রফেসর ইউনূস সরকার প্রধান, তাকে সম্মানিত করছি, তাদের ডিলিট ডিগ্রি দিয়ে দিচ্ছি। উনি সারা বিশ্বে সমাবর্তন বক্তৃতা দিয়েছেন বড় বড় অনুষ্ঠানে, বড় বড় ইউনিভার্সিটিতে, ক্যামব্রিজ নাম করা করা ইউনিভার্সিটিতে সমাবর্তন বক্তৃতা দিয়েছেন। কিন্তু বাংলাদেশে উনি কোনো ইউনিভার্সিটিতে তাকে ডাকে না। বাংলাদেশে উনি আটতলায় ওঠেন সাক্ষী দিতে, ও লিফট বন্ধ অবস্থায়। তো সেই অবস্থা থেকে তার যে প্রাপ্য সম্মান চিটাগাং ইউনিভার্সিটির শিক্ষক হিসেবে, সেটা আমরা তাকে দিতে চেয়েছি, তাকে সম্মানিত করতে চেয়েছি। আমাদের পরোক্ষ একটা উদ্দেশ্য এখানে ভাইস ভার্সা, যে তাকে সম্মানিত করতে পারলে বিশ্বব্যাপী আমরাও সম্মানিত হব।
এবারের সমাবর্তনে ৪২ জন পিএইচডি এবং ৩৩ জন এমফিল ডিগ্রি সহ মোট ২২,৫৫৬ জন শিক্ষার্থীকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি প্রদান করা হবে বলে জানানো হয়। এই সমাবর্তনের বাজেট নির্ধারণ করা হয়েছে প্রায় ১৪ কোটি টাকা। ক্যাম্পাসে ৪টি পয়েন্টে এলইডি স্ক্রিনের মাধ্যমে প্রোগ্রাম সম্প্রচার করার কথাও রয়েছে। Junaid Hasan, Somoyer news, Chattogram.